আল্লাহ তাআলা যদি কুরবানির ক্ষেত্রে বিধান দিতেন যে কুরবানি করবা যেহেতু আল্লাহ রাস্তায়, এই কুরবানির গোশ খাইতে পারবা না, এটা মানুষকে দান করে দিতে হবে, তাহলে একজন বেনামাজিও একজন বেনামাজিও এই কুরবানি দিত না। যে ব্যক্তি আল্লাহর ফরজ ইবাদত করে না, বেনামাজি, বেরোজাদার, ইসলাম মানে না, এমন ব্যক্তি যদি আল্লাহ আইন করতেন যে কুরবানি দিতে দিলে গোশ খাইতে পারবি না, গোশ যা হবে গরিব দুঃখী অসহায়দেরকে বিলিয়ে দিতে হবে, তাহলে একটা বেনামাজিও কি এই কুরবানি দিত না, ঠিক কি না? গোশ খাওয়া যায় এই জন্য পারাপারি করি পঞ্চাশ লাখ টাকা দিয়ে গরু কেনে, ষাট লাখ টাকা দিয়ে গরু গরু কেনে। গরুর নাম কি? গরুর নাম সম্রাট, ঠিক কি না? গরুর নাম আর কি বাহাদুর। গরুর নাম গত বছর ছিল পদ্মা সেতু, ঠিক কি না? গরুর নাম কি? পদ্মা সেতু। এই বছরে গরুর নাম কি কি দিয়েছে? তাহেরি। গরুর নাম কি? গিয়াসউদ্দিন তাহেরি। আজীব কথা, গরুর নাম দিয়েছে তাহেরি। জিজ্ঞাসা করা হলো যে ভাই আপনার গরুর নাম তাহেরি কেন? গরুর মালিক বলতেছে তাহেরি এই জন্য যে এই গরু ছোটবেলা থেকে কি খেপাটে, এই গরু ছোটবেলা থেকে উল্টাপাল্টা করে, খুব রাগান্বিত, উল্টাপাল্টা করে ছোটবেলা থেকে, এই জন্য গরুর নাম দিয়েছে আমি তাহেরি। বাপের বেটা, এইভাবে গরুর নাম দেওয়া যাবে? যাবে কি? এই হচ্ছে বাঙালি। দেখে যে কোন ইস্যুটাকে ইয়ে করলে ভাইরাল হওয়া যাবে, সেইটাকে নিয়ে আসে আমাদের এই মূর্খ জনতা। আস্তাগফিরুল্লাহ। গরু বেচা কিনা দুটাই ইবাদত, ঠিক কিনা? দুটাই আমল। এইগুলো নিয়ে ভণ্ডামি আর সমানে চলছে প্রতারণা। আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েত দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমি মাঝে মাঝে অবাক হই, এক একটা গরু বলে এক কোটি টাকা, দেড় কোটি টাকা। একটা গরুর গোস্ত সর্বোচ্চ ধরলাম এক টনও, এক টনও যদি হয়, এক টন গরু গরুর গোস্তের দাম কি দুই কোটি টাকা হয়? কথা বলেন। এত টাকা দিয়ে গরু কিনে মানে কিনতে হবে কেন? বুঝে আসে না আমার। আর এগুলো নিচ্ছে বড় বড় টাকাওয়ালা পয়সাওয়ালারা। তারা কারা? নিজের কষ্ট করা টাকা দিয়ে যদি কেনা লাগতো তাহলে কিনতে পারতো না, ঠিক কি না? দেশের টাকা চুরি করেছে, জনগণের টাকা চুরি করে, দুর্নীতি করে, লক্ষ লক্ষ কোটি টাকা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এখন টাকা রাখার জায়গা নাই, ঠিক কিনা? সুইস ব্যাংকে টাকা, বিদেশে টাকা, বিভিন্ন ব্যাংকে টাকা, টাকার এত বেশি টাকা, এখন মানুষকে দেখাতে হবে এই টাকা তো রাখার জায়গা নাই। এখন মানুষকে দেখায় এই টাকা ব্যয় করার জায়গা নাই, গরু কেনে। যে গরু এক লাখ টাকা দিয়েও কেনা যায় না, সেই গরু কেনে তার এক কোটি টাকা দিয়ে, ঠিক কিনা?
তা হারামখোর হারামখোর দুর্নীতিবাজ ছাড়া কোনো পাগল সুস্থ মস্তিষ্কের কোনো ইমানদার এই এক লাখ টাকার গরু পাঁচ লাখ টাকা দিয়ে কখনো কিনবে না, এটা অপচয়, ঠিক কি না? এগুলো চলছে। বন্ধুগণ, এসব থেকে অবশ্যই বিরত থাকা দরকার। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিদের, যারা আল্লাহওয়ালা, আল্লাহর দ্বীন মেনে চলেন, নামাজি, পরহেজগার, আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল, এমন ব্যক্তিদের কুরবানি এবং সদামল কেবলমাত্র আল্লাহ কবুল করেন। কোনো ফাসেক ফুজ্জার, কোনো নাস্তিক, মোরতাদ, ইসলাম বিদ্বেষী, পাপিষ্ঠ, হারামখোরদের ইবাদত, কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন না। তার প্রকৃষ্ট উদাহরণ আছে আদম আলাইহিস সালাম নবীর ছেলে। আদম আলাইহিস সালাম নবী না? প্রথম নবীর ছেলে হাবিল এবং কাবিল। নবীর ছেলের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। আর আপনি আমি তো কি সলিমুদ্দিন কলিমুদ্দিন, আমাদের কি, আমাদের তো ইমানের পাওয়ার কম। নবীর ছেলের কুরবানি আল্লাহ কবুল করেন নাই শুধু আল্লাহর বিধানের প্রতি শ্রদ্ধাশীল না হওয়ার কারণে, ঠিক কিনা? আর আপনার পুরোটা জিন্দিগি আপনি ইসলামের বিরুদ্ধে, আপনার রাজনৈতিক জিন্দিগি, আপনার অর্থনৈতিক জিন্দিগি, আপনার সামাজিক জিন্দিগি, আপনার পারিবারিক জিন্দিগি পুরাটাই ইসলামের বিরুদ্ধে। আর আপনি আশা করেন মোসে তেল মাখেন যে আপনার কুরবানি আল্লাহ কবুল করবেন, অসম্ভব।